দর্শক, আমরা জানি যে রমজান আসলে সাধারণত সকল জিনিসপত্রের দাম বেড়ে যায়। তো আমরা এই বিষয়টা জানার জন্য আজকে খিলক্ষেত বাজারে এসেছি। আমরা একটু দেখব আসলে কোন জিনিসগুলোর কত দাম। আমরা এখানে আসার আগে মোটামুটি বাজারটা পর্যবেক্ষণ করেছি এবং ঘুরে দেখেছি। আমরা পুরো বাজারটা ঘুরে যা দেখতে পেয়েছি, যেখানে আলু আগে 20 টাকা বিক্রি করা হতো, সেই আলু এখন বিক্রি করা হচ্ছে 25 টাকা, অর্থাৎ আলুর দাম 5 টাকা বেড়ে গেছে। এছাড়া পেঁয়াজ আগে যেখানে 40 টাকা কেজি বিক্রি করা হতো, এখন বিক্রি করা হচ্ছে 45 টাকা কেজি, অর্থাৎ এখানেও কিন্তু 5 টাকা বেড়ে গেছে। এছাড়া পাশাপাশি সবজির দামও কিন্তু বেড়ে গেছে। আমরা বাজার ঘুরে দেখেছি বিভিন্ন সবজির দামও বেড়ে গেছে। এছাড়া ব্রয়লার মুরগির দাম যেখানে কেজি প্রতি আগে ছিল 190 থেকে 200 টাকা, এখন সেই ব্রয়লার মুরগির দাম 220 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে, অর্থাৎ কেজি প্রতি 20 টাকা করে বেড়ে গেছে। হয়তো রমজানে মানুষের চাহিদা বেশি, এ কারণে দাম বেড়ে গেছে। এছাড়া সোনালী মুরগিও কিন্তু বিক্রি হচ্ছে 330 থেকে 360 টাকার ভিতরে। এটা হচ্ছে ছোট বড় অনুযায়ী আর কি, ছোট হলে 330, বড় হলে 360 টাকা, এভাবে বিক্রি হচ্ছে। গরুর মাংসের দোকানগুলোতেও আমরা ঘুরেছি, গরুর মাংসগুলো বিক্রি হচ্ছে কেজি প্রতি 750 থেকে 900 টাকা কেজিতে বিক্রি হচ্ছে, অর্থাৎ মাংস এবং হাড্ডি সহ যখন মাংস দেওয়া হচ্ছে তখন 700 টাকা 750 টাকা করে রাখা হচ্ছে, আর যখন শুধুমাত্র মাংস দেওয়া হচ্ছে তখন 900 টাকা বিক্রি হচ্ছে। এছাড়া মাংসের কোয়ালিটি অনুযায়ী হচ্ছে এই দাম নির্ধারিত করা হয়েছে। মাছের বাজারও কিন্তু দর্শক ঊর্ধ্বমুখী। এখানে ইলিশ মাছ, তারপরে পাঙ্গাস মাছ, তারপর হচ্ছে আর বিভিন্ন ধরনের মাছ আমরা ঘুরে দেখেছি। মাঝারি ইলিশের কেজি বিক্রি হচ্ছে 1300 থেকে, পাঙ্গাস মাছও কিন্তু বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। এটা তুলনামূলক রমজান মাসে কিন্তু অনেক বেশি ধরা যায়, যেখানে আমরা বিভিন্ন দেশে কিন্তু দর্শক আমরা জানি এই বাজারের জিনিসপত্রের দাম রমজান উপলক্ষে বিভিন্ন দেশে অনেক কম, তারা অনেক ছাড় দেয়, অথচ বাংলাদেশে কিন্তু অনেক বেশি। তারা রমজান আসলেই মনে হয় যে এই দামগুলো আরও বেড়ে দেয়। এই নিয়ে কিন্তু দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিযান চলছে, বিভিন্ন জায়গায় তল্লাশি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে আর কি। আপনারা আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে আসলে আপনাদের এলাকায় অথবা কেমন আমাদের একটা দাম নির্ধারণ করে দেওয়া উচিত সরকারের, যেটা থাকলে প্রত্যেকটা মানুষের সাধ্যের ভিতরে থাকবে। ধন্যবাদ।